মাশাআল্লাহ, অসাধারণ একটা দৃশ্য গ্রাম বাংলার। এই পাত্রে অলমোস্ট সব ক্ষেত লাগানো শেষ। আর কৃষকরা একটু হালকা গাড়াগাড়ি করতেছে খেতে। হ্যাঁ। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। কদ্দুরা লাগানো হইছে?
পুরাটা মাঠ?
হ্যাঁ?
প্রায় 80 কানি।
80 কানি হইব এটা না? সব লাগানো শেষ তো?
লাগানো শেষ।
উনি কি ইয়া দিতেছে, সার বানাইতেছে?
সার বানাইতেছে।
আজকে কি কাজ করতেছেন আপনি?
আমি তো লাগছি নই, পানি দিতেছি খেতে।
ও, পানি দিতেছেন? হ্যাঁ। ও, পানির ব্যবস্থাটা কেমনে আনে? সেচের ব্যবস্থাটা?
এটা তো মালিকানা ডিফারেন্ট এটা।
হ্যাঁ।
মানে থেকে উঠে।
কানি ক্ষেত কত নেয় এগুলা?
কানি ক্ষেত 3500, 3000ও নেয়।
3000ও নেয়, 3500ও নেয়। আপনার কাজ হলো কোনটার মাঝে পানি গেছে, কোনটা যায় নাই, ওইটি কাইটা কাইটা দিয়ন নাকি?
দেবো না।
আচ্ছা, পানিটা খুব স্বচ্ছ, হ্যাঁ? এই তো জামাল, খুব অলস সময় কাটাইতেছো নাকি কাজ কইরা জিরাইতেছো?
আরে, এই বলি না।
জিরাইতেছো? এবার এই পাত্রে কত দূরে লাগাইছো?
আমি দেড় কানি লাগাইছি।
দেড় কানি লাগানো শেষ তো? এখন কি করতেছো, কি কাজ করো?
গাড়া
গাড়া গোড়া দিতেছো? গাড়া কি প্রায় শেষ?
শেষ, শেষ।
ও আচ্ছা। তারে লাল শার্ট, আপনার কি অবস্থা?
আমি লাগাইছি দুই কানি ক্ষেত।
দুই কানি লাগানো হইছে?
হ্যাঁ, আমার সার ওষুধ যা আছে সম্পূর্ণ দেওয়া শেষ।
তো ফলন কিরকম হইব আশা করা যায়?
আল্লাহ মালিক, আল্লাহ যতটুকু দেয়।
যাক, ইনশাল্লাহ দোয়া রইলো। এই তারা কি করতেছে? গাড়া দিতেছে। জমি নিরাইতেছেন? এই যে গাছটি দিয়ে আবার ফায়ার তলে গুঞ্জা লাগতেছেন, এটা ফসবো? ও, তো আপনারা কাজ কটার থেকে কটা শুরু করেন? এই সকাল 8টাতে একটা জোহরের আজান দিলে যাইগান। রুজ কত পড়ে? 500 টাকা। মাশাআল্লাহ। আজ থেকে 5-10 বছর আগে রুজটা কত আসলো? 300 টাকা আসলো না? 300 ছিল। 200, 300 ছিল। ও, তো এর মাঝে মালিক পক্ষ তারা নাস্তা পানি দেয়নি?
দেয়, দেয়।
নাস্তা দেওয়া হয়? নাস্তা পানি খাওয়ায়? যেহেতু আজান দালাইছে, মনে হয় আপনার ছুটি হয়ে গেছে গা।
ছুটি হয়েছে, এখন ইচ্ছা করলে আরো 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা করে যাইবো।
আচ্ছা, এটা একটু করে যাইবো।
এ মলন, তোরা দুজনে যাবি, বুঝছো? আর এবারে কটা ওই গোছাতে দিস কটা?
একটা মুখ দুটো মুখ
আর ইয়া করেন।
ও, আপনাদের বাড়ি কোন জায়গায় সবার?
সবার বাড়ি এই জায়গায়।
এই ভবানীপুরে? ভবানীপুরে বাড়ি?
ওই কানিগুলা ওই যে জমছে না, এগুলা এগুলো উঠে দিবে। একটা জালি দিয়ে রাখবে।